রোদ জ্বলা দুপুরেও নীরার মন জুড়ে মেঘ ঘনিয়ে এসেছে, কালবৈশাখীর আঁধারি মেঘ। সেই মেঘে বৃষ্টি হয় না, কারণ কেবলই তা কঠিন পাথর। তরলীকরণ সেখানে হয় না, জল নেই, ঊষর মরুভূমি ও হৃদয় অরণ্যে। ইলা বসে বসে একটা অঙ্কের সমাধান করার চেষ্টা করছিল, পাশাপাশি ইরার হাবভাব খেয়াল করছিল। ইদানিং প্রায় বেশিরভাগ সময় মুখে হাসি লেগেই থাকে, যেন সারাক্ষণ টুথপেস্টের বিজ্ঞাপন চলছে।
ইরাপু, কি করো?
কিছু না।
আনমনে উত্তর দিল ইরা।
কিছু না মানুষ কিভাবে করে? তুমি তো ফোনে কি যেন করছো।
এবার চকিতে ইরা নিজের অনুজের দিকে মুখ তুলে চাইল, এরপর বলল,
এসব প্যাচ আমাকে দেখাবি না। তুই দেখেছিস যেহেতু, তাহলে প্রশ্ন করছিস কেন খামাখা?
দেখার সাথে উত্তরের গড়বড় হলো বলেই তো মাথা ঘামাচ্ছি। সরাসরি উত্তর না দিয়ে কথা ঘোরাচ্ছ, তাতেই স্পষ্ট যে তুমি কথা লুকাচ্ছ।
ইলা, আল্লাহর ওয়াস্তে তুই কয়দিন তোর ওই হাবিজাবি গোয়েন্দা গল্প পড়া বন্ধ রাখ, মাথা আউলে দিচ্ছিস।
একদম হাবিজাবি গোয়েন্দা বলবে না কিশোর পাশাকে, ওইটুকু তো বয়স আমার সমান, তাও কি ইন্টেলিজেন্ট।
কিন্তু তোর মাথায় জিলাপির প্যাচ, সেখানে গোবর ঠাসা। এখন ফ্যাচ ফ্যাচ না করে তুইও পড়, আমিও পড়ি।
আমি তো পড়ছিলামই, তুমি উড়ু উড়ু করছিলেন।
ইরা ততক্ষণে বইয়ের উপর থেকে মোবাইলটা সরিয়ে রেখে বইয়ের পাতায় মনোযোগ দেওয়ার প্রয়াস করছিল, কিন্তু ইলার পরের কথায় থমকে গেল মুহূর্তের জন্য।
ফটোগ্রাফার ভাইয়ার তুলে দেওয়া ছবি একটু বেশি পছন্দ হয়েছে তোমার, সেটা বুঝলাম। সাথে কি ফটোগ্রাফারও?
এই মেয়ের বয়স কম হলে কি হবে, ইচড়ে পাকা কচ্ছপ একটা। ইরা ওকে আমলে নেবার চেষ্টা না করে বলল,
এক চড়িয়ে তোর গাল ছিঁড়ে দেব, একদম পাকামো করবি না, পড়।
ইলা এবার উত্তর না দিলেও সন্তুষ্টির হাসি ফুটল মুখে। আজ একটা রহস্য সমাধান করা হয়েছে। এবার নীরা আপুরটা। 5 দিন হয়ে গেল রবিন নিখোঁজ। আফনান এই অবস্থায় কর্মস্থলে যেতেই পারছে না। আবার এই দুমূল্যের বাজারে এমন একটা চাকরি ছেড়ে দেবার কথাও ভাবতে পারে না। অগত্যা ওদের এনজিওর একটা এদিকে একটা ব্রাঞ্চ আছে, খানিকটা চেষ্টা করে এদিকে ট্রান্সফার হয়েছে, এখনও জয়েন করা হয়নি। শায়লার অবস্থা ভীষণ শোচনীয়, তবে এখন একটু বুঝতে চেষ্টা করছে। বাচ্চাটাকে সে কষ্ট দিতে পারে না, তবে মাঝে মধ্যে হু হু করে কেঁদে ফেলে, রাতে ঘুমোয় না। মাঝে মধ্যে কেমন অপ্রকৃতস্থের মতো একা একা কথা বলে। আয়েশা আর আফনান দুজনেই ভীষণ চিন্তিত। রেগুলার ট্রিটমেন্ট চলছে, তবে আফনান ভাবছে একজন ভালো সাইক্রিয়াটিস্ট যদি দেখানো যায়, কিন্তু এই এলাকায় সেটা সম্ভব নয়। ওদিকে নিলয় নিজেই এসেছিল, সাথে ওর পরিচিত কিছু নিরপেক্ষ সাহসী সাংবাদিকদের। রবিনের নিখোঁজ হবার সাথে কোনো প্রভাবশালী মহলের আনাগোনা, সেটা নিয়েও তারা অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করেছে। তাতে যে কাজটা হয়েছে, স্থানীয় পুলিশ প্রশাসন তৎপর হয়েছে, সোশ্যাল মিডিয়ায় চর্চা করছে অনেকেই। তবুও সময়ের সাথে সাথে আফনানের আশার প্রদীপ টিমটিমে হয়ে যাচ্ছে। এর মধ্যে সে নিজে বেশ বড়সড় হুমকি পেল স্বয়ং আজমল খানের কাছ থেকে। রাস্তায় হাঁটছিল তখন একটা গাড়ি থেকে একজন লোক নেমে এসে বলল,
এই, এদিকে আসো, মিনিস্টার স্যার কথা বলবেন।
এভাবে বলায় আফনানের প্রতিবাদী সত্তা জেগে উঠেছিল, কিন্তু প্রাণপণ চেষ্টায় সেটাকে অনবদমিত করে এগিয়ে গেল। গাড়ির ভেতরে যাবার আগে একজন সিকিউরিটি গার্ড এসে তার তল্লাশি করল, কোনো অস্ত্র শস্ত্র রয়েছে কিনা। নিশ্চিত হয়ে ইশারা করলো ভেতরে আসতে। গাড়িতে বসল আফনান। আজমল খানের সৌম্য চেহারা টেলিভিশনের পোস্টারে দেখা যায়, তবে আজ আফনান কাছ থেকে দেখল প্রথমবার। চোখ দুটো এতটাই দ্রুত যেন স্বাভাবিক মানুষ বলে মনে হয় না। গলার স্বর অতিরিক্ত ঠান্ডা।
তুমি মিডিয়া বিদায় করো, নিজের বিপদ নিজে ডেকে আনছো।
স্যার, আমি খুব সাধারণ মানুষ। তাদের কাছে জগতের বাকি সব কিছুর চাইতে জীবন আর সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া মিডিয়া খবর পেয়ে এসেছে, এখন প্রায় পুরো দেশের মানুষ জানে। এখন আর আমার হাতে কিছু নেই।
একেবারে নির্ভয় দৃঢ় গলায় বলল আফনান।
আগুনে হাত দিয়ে ঠিক করো নাই, হ্যাঁ?
বাকি আর উত্তর দেওয়া হয়নি। তার সময়ের মূল্য অপরিসীম। এত ব্যস্ততার ভিড়ে যে উনি আফনানের মতো নিতান্তই চুনোপুটির কাতারে নিজে নেমে এলেন, এতটুকু তো সার্থকতা। ওদের মতো ক্ষমতাসীন লোকেদেরও সামান্য মাথা ব্যথার কারণ সে হতে পেরেছে।
সামনে নির্বাচন, তুমি তার আগে এসব করে সব ঘেঁটে দিয়েছ।
কৃতিত্ব পূর্ণ গলায় বললেন আজমল সাহেব। লোকটার রন্ধ্রে রন্ধ্রে কৃতিত্বের চিহ্ন। প্রত্যেকেই তাকে অত্যন্ত ভয় পায়। তার পুত্র আরিফ খানও এই দলে, তবে সে বাবার মতো এই জিনিসটা রপ্ত করতে পারেনি। হম্বিতম্বি করা তার স্বভাব।
আমি কি করলাম? ওই রবিন আমারে লাল।
বুদ্ধির ঢেকি তুমি, একটা কাজ ঠিকমতো করতে পারো না। ওরেও কি?
না আব্বা, ওইটার আয়ু নির্বাচনের জন্য বাড়ছে। বস্তির কেসটার একমাত্র I witness বেটা। তবে একবার খালি নির্বাচন হয়ে যাক, ওই দোকানদার আর শালা দুইটারেই একেবারে শেষ করে দিতে হবে।
মাথা কাজে লাগাও, সব সময় সেটা গরম করে কাজ হয় না।
আজমলের কথায় আরিফ উত্তর দিল।
ওইটারও উদয় করে দে।
আহা, তাতে আমাদের পরিস্থিতি আরও খারাপ হবে। এমনিতেই কেন্দ্রীয় কমিটি থেকে প্রেশার আসছে, সব তোমার জন্য। এমন কিছু করো যাতে সাপকেও বশ করা যায় আর লাঠিতেও হাত না লাগাতে হয়। টোপ ফেলো। একটা অব্যর্থ টোপ কিন্তু তোমার হাতে আছে।
আজমাল খান এতটাই ঠান্ডা নিষ্প্রিয় গলায় কথাটা বললেন যে আরিফ কিঞ্চিত কেঁপে উঠল ভেতরে ভেতরে।
বুঝতে পারোনি এখনো?
এবার তার গলায় ছেলের উদ্দেশ্যে মৃদু ভৎসনা। আরিফ ক্ষণিক চিন্তা করেই তার ইঙ্গিত ধরতে সক্ষম হলো। এভাবে তো সে আগে ভাবেনি। রবিন যে বেঁচে আছে এই খবর আগে আফনানকে দিতে হবে, এরপর সময় বুঝে কোপ। আফনানকে যে জাগতিক কোনো প্রলোভনে হাত করা যাবে না, এমনকি জীবননাশের হুমকি দিয়েও নয়, এটুকু এই কয়েকদিনে ওরা খুব ভালো করেই বুঝে গেছে। তবে যে ওদের হাতে আছে তার জীবনের দাম ওই তরুণের কাছে সর্বাগ্রে প্রাধান্য পাবে। ছেলে যে তার কথার মর্মার্থ বুঝতে পেরেছে এতে আজমল খান খানিকটা প্রসন্ন হলেও আরও আগে এটা ভাবেনি কেন ভেবে অনেকটা অপ্রসন্ন তিনি। তার তিল তিল করে গড়ে তোলা এই সাম্রাজ্য, যেখানে প্রাচুর্য আর ক্ষমতা দুইয়ের সহাবস্থান, সেটা তার সন্তান কতটা ধরে রাখতে পারবে তাই নিয়ে তিনি সন্দিহান। মায়ের মতো স্বল্প বুদ্ধির হয়েছে তার সন্তান। তার বুদ্ধির ধার এজন্যই পায়নি আরিফ। বিয়ে করার সময় এই জিনিসটা তার মাথায় রাখা উচিত ছিল। অবশ্য স্বল্পবুদ্ধি স্ত্রীর বিনিময়ে শ্বশুরের বাৎসল্যে তিনি আজ এত পাকাপোক্ত ভিত্তি পেয়েছেন পায়ের তলায়। তবে তার উত্তরাধিকার কিন্তু যোগ্যতা প্রমাণ করতে ব্যর্থ হচ্ছে বারবার। আফনান ইদানিং ভীষণ ক্লান্তি বোধ করছে। সব কিছু কেমন করে যেন নাগালের বাইরে চলে যাচ্ছে। নিলয়ের কল্যাণে মিডিয়া এখনও তৎপর। নতুন ইস্যুতে এই ইস্যু সোশ্যাল মিডিয়ার নজরের বাইরে চলে গিয়েছিল, সেটাও পুনরায় জেগে উঠেছে। তবুও ঘরের পরিবেশ দেখলে আফনানের মনে হয় সে যেন বৃথায় এই লড়াই চালিয়ে যাচ্ছে। আজ ৯ দিন হয়েছে একটা জলজান্ত মানুষ নিখোঁজ হবার, তার কোনো চিহ্নই যেন অবশিষ্ট নেই। পৃথিবী থেকে মানুষ এভাবে নিশ্চিহ্ন হয়ে যায় কোনো পূর্বাভাস ছাড়াই। আজ থানায় এসেছিল ওসি শফাকাত আলীর সাথে কথা হয়েছে। তারা যে কি করছে তারও কোনো তাল মিল নেই। কেমন গা ছাড়া ভাব তাদের মধ্যে, যেন অন্যদিকের ইশারার অপেক্ষা করছে। অদৃশ্য কারোর অঙ্গুলিহীন লোক ব্যতি রেখে তাদের সচল হবার কোনো সম্ভাবনা সে দেখছে না। ওদিকে শায়লাকে ওদের বাসায় নিয়ে যেতে চাইলেও সে সম্মত হয়নি। বলেছে,
মানুষটা কত ক্লান্ত হয়ে ফিরবে বলো তো? তখন আমাকে তো খুঁজবে সবার আগে। আমি ছাড়া ওর তো আর আপন বলে কেউ নেই। আমি এখানে অপেক্ষা করব।
অগত্যা সে আর মা শায়লার সাথেই থাকছে। এর মধ্যে একদিন ওদের বাবা একদিন এসেছিলেন এই বাসায়, আয়েশাকে কথা শোনাতে এসেছিলেন মেয়েকে কেন বড় ঘরে বিয়ে দিতে পারেনি এই নিয়ে। তবে আয়েশা অবশ্য তাকে ছেড়ে কথা বলেননি।
আমি আমার মেয়ের ব্যাপারে যা ভালো তাই সিদ্ধান্ত নিয়েছি, বাইরের লোকের কথা শুনতে চায় না।
আমি বাহিরের লোক, ভুলে যেও না, ওরা আমারও সন্তান।
সেই কথা এতদিনে মনে হয়েছে? আসলে আপনি সবসময় আমার ভুল খুঁজতে চেয়েছেন, সবসময় কোনো ভুল হলেই যেন আমাকে খোঁচা দিতে পারেন। তাই আজও আপনি চিন্তিত হয়ে আসেননি, এসেছেন খুশি হয়ে, আমাকে ভুল প্রমাণ করার সুযোগ পেয়েছেন ভেবে। তবে আমি আমার সন্তানদের মানুষ করে তুলতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তারা সাদা কালো চিনতে পারে। আরেকটা কথা, আমাকে এখন আর তুমি বলবেন না, একজন ভদ্রমহিলার সাথে সম্মান দিয়ে কথা বলবেন।
মায়ের এই দৃঢ়তা আফনানের বড্ড ভালো লাগে। এত কিছুর সাথে লড়াই করেও সমস্ত প্রতিকূলতা সত্ত্বেও তিনি কোনোদিন মুহূর্তের জন্য নুয়ে পড়েননি। আফনান মনোবল পায় এতে। এই যে ভেঙে পড়ার সময় বিমর্ষতা সব যেন এক তুড়িতে সহস্র ক্রোশ দূরত্বে ছুঁড়ে ফেলে দিল। সে লড়াই থামাবে না। রবিনের ঘটনায় যারা যারা জড়িয়ে আছে সবার মুখোশ সে টেনে খুলবে। এরপর লোকটা হম্বিতম্বি করলেও তেমন সুবিধা করতে পারেনি। শায়লাকে বলেছিলেন,
তোর মায়ের জন্য তোর আজ এই অবস্থা, তাও তোর এই মহিলার সাথে গদগদ।
শায়লা রেগে গিয়ে বলেছিল,
এটা আমার বাড়ি, আমার বাড়িতে আমার মা থাকবে। আপনি চলে যান প্লিজ, খারাপ কিছু বলতে চাই না।
আফনানকে অবশ্য তিনি ঘাটাবার সাহস করেননি। সেও মা আর বোনের জবাবের পরে আর কিছু বলেনি। শুধু তার সাথে বের হবার সময় দরজায় দাঁড়িয়ে বলেছে,
আপনার মিথ্যা কনসার্ন আমাদের দেখাবেন না দয়া করে। আপনি আর কখনো না এলেই খুশি হব। আমাদের জন্য কখনো আপনি ছিলেন না, এখনও নেই।
ইরা ফেসবুকে ভীষণ অ্যাক্টিভ। পড়ার ফাঁকে একটু ছুতো পেলেই মোবাইলটা হাতে নিয়ে ফেসবুকে লগ ইন করে নিউজ ফিড স্ক্রল করতে থাকে। সেখানে অবশ্য রবিন নামের একজনের নিখোঁজ হবার খবর সে পড়েছে, কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ কিছু মনে হয়নি। আজ নিলয়ের করা রিপোর্ট ওর সামনে এলো। ভাইয়ের প্রতিবেদন ওর খুব ভালো লাগে বলেই দেখছিল। সেখানে আফনানের নাম দেখল, এলাকাটাও ওদের। এরপর সেই বিষয়ক আরও পোস্ট ঘেটে নিশ্চিত হলো এটা আফনান ভাইয়া। ভিতরে কোথাও যে ধক করে উঠল। সে ছুটে গেল নীরার ঘরে। নীরা ইন্টারনেট ব্রাউজিংয়ে একদমই সময় দেয় না, ওর নাকি ভালো লাগে না। হঠাৎ কখনো সখনো মন চাইলে আসে, এসব নাকি ভূতের বেগার খাটুনি। সে যে এসব জানে না তা ইরা নিশ্চিত। নীরা তখন নিজের ঘরেই ছিল, কি একটা বই পড়ছিল গভীর মনোযোগের সাথে।
আপু, তুমি জানো আফনান ভাই?
বাকিটা বলার আগেই নীরা বই থেকে মুখ না তুলেই স্বাভাবিক স্বভাবসিদ্ধ তীক্ষ্ণ গলায় বলল,
তোর পড়াশোনা নেই?
মীরা বুঝলো এভাবে হবে না, অন্য পয়েন্ট বলতে হবে, নইলে থেমে যেতে হবে।
নীরা আপু, একজন গুম হয়েছে জানো? আফনান ভাই।
এবার নীরা ঝট করে মুখ তুলল, মুখে উৎকণ্ঠার ছায়া পড়েছে।
কি?
প্রশ্ন করার আগেই ইরা বলল,
আফনান ভাইয়ার বোন শায়লা আপুর হাজব্যান্ডকে কয়েকদিন ধরে কোথাও পাওয়া যাচ্ছে না। এসবের মধ্যে পলিটিক্যাল ইস্যু জড়িয়ে গেছে। আফনান ভাইয়া ওদের বিরুদ্ধে গিয়ে।
এবার নীরা চোখ মুখে আশঙ্কার ছাপ, জিজ্ঞেস করল,
তুই কি করে জানলি?
নিলয় ভাইয়াদের টিভি চ্যানেলের পেজ থেকে।
বলে ওর ফোনটা বাড়িয়ে দিল। নীরা শান্তভাবে দেখল, এরপর প্রশ্ন করল,
নিলয় ভাইয়াকে একটা কল দিতে হবে।
আফনান ভাইয়ার সাথে কথা বলবে না? বেচারা একটু স্বস্তি পেত।
নীরা উত্তর দিল না, চুপচাপ বসে রইল নিজের মোবাইলটা হাতে নিয়ে। এই মেয়ের মনে কি চলছে তার থই পাবার সাধ্য ইরার নেই। আফনান এখান থেকে ওখানে, এর থেকে এর কাছ থেকে ওর কাছে ছুটে ফিরছে। সাফিনকে আপাতত শোরুমটাই সামলাতে বলেছে সে। নিলয় অন্যান্য ব্যস্ততা সামলে আবারও এসেছিল দুদিন আগে। আজ মনে হচ্ছিল কেউ ওর পিছু পিছু আসছে। এই গলিটা নিরিবিলি। ঘুরে তাকাতেই দেখল একটা লোক কাচুমাচু মুখে দাঁড়িয়ে আছে। চেনা চেনা লাগাই এগিয়ে এলো। বয়স ওর থেকে অনেক কম, তাই বলল,
আমাকে ফলো করছিলে কেন?
ছেলেটা যেন নিজেকে আরও গুটিয়ে নিল। এবার গলা উঁচিয়ে ধমকে উঠল আফনান।
কথা বলছো না কেন? উত্তর দাও।
আমি ওই যে ওই রবিন, তারে আমি দেখছি।
কোথায়?
এবার আফনান আরও এগিয়ে এসে ওর হাত চেপে ধরল।
কথা বলবি না? না বললে।
আমি আরিফ ভাইজানের ওইখানে কাম করি টাকার জন্য। লেখাপড়া বেশি করি নাই, তাই এই কাম করি, পেটের দায়ে। কিন্তু চোখের সামনে এসব অন্যায়।
একটু বলে লোকটা থামল। আফনানের ধৈর্যের বাঁধ ভাঙছিল ক্রমশ।
ওনারে ধইরে আরিফ ভাইয়ের একটা সিক্রেট হাউসে রাখছে, মারধর করতে দেখছি একদিন।
এবার আফনান উত্তেজিত হলো।
সিক্রেট হাউস কই?
আমি চিনি না, একটা কাজে আমার নিয়ে গেছিল, কিন্তু রাস্তাঘাট কিছু দেখতে পায় নাই, চোখ বাইন্দা নিয়ে গেছিল। কয়েকজন ছাড়া কেউই জানে না ওইটা কোন জায়গায়।
তুমি সত্য বলছো তার নিশ্চয়তা কি? তুমি যে আরিফের লোক না, বিশ্বাস করব কেন?
বিশ্বাস না করা আপনার ব্যাপার, কিন্তু আমি গরিব মানুষ, অন্যায় করলেও ভেতরে এখনও একটা মানুষ বাইসে আছে। আমরা স্যারে দেন ভাই, কেউ দেখলে আমার জান যাইব, ঘরে পরিবার অপেক্ষা করে।
আফনান এবার আর অবিশ্বাস করতে পারল না, বলল,
তুমি আমাকে আরিফের আস্থানার খোঁজ দিতে পারবে? তোমার ভালো জীবনে আসার পথ আমি করে দেব, যদি বেঁচে থাকি।
আমি চেষ্টা করবো। আমার মোবাইল নাম্বার।
তোমার নাম?
মনির।
একটা কাগজ বাড়িয়ে দিয়ে লোকটা বিদায় নিল। আফনান এত নিরাশার মাঝে কিঞ্চিত আশার আলো পেল যেন। না না, সে বৃথা খড়ের কাদায় ছুঁচ হাতড়াচ্ছে না, কিছুটা হলেও আশা এখনো বেঁচে আছে। নতুন উদ্যমে বুক বাঁধল। মনির তখন মহাসুখে আরিফের সাথে কথা বলছিল।
তোর কথা বিশ্বাস করছে?
ভাইজান, আমি 16 বছর বয়স থেকে থিয়েটার করছি, কাঁচা অভিনয় আমি করি না। তবে আপনার লোকটা ধরতো না, তাই অত প্যাঁচায় নাই। আমার জন্য কাজটা সহজ হয়েছে।
তোর টাকা পেয়ে যাবি।
সি ভাইজান, কি বলেন আপনি? খালি আপনার নেক নজর আমার উপরে রাখেন, আর কিছুই লাগবো না।
আফনান রাতে মায়ের সাথে কথা বলছিল, তখনই ওর মোবাইল বেজে উঠল, কিন্তু ধরার আগেই কেটে গেল। মিস কল সে গুরুত্ব দিল না প্রথমে, তবে হোয়াটসঅ্যাপে কয়েকটা মেসেজ এলো পরপর। সেখানে আসা ছবিতে ওর চোখ স্থির হয়ে গেল। কয়েক মুহূর্তের জন্য নিঃশ্বাস নিতে ভুলে গেল। রবিনের ছবি, হাত পা চেয়ারের সাথে কষে বাঁধা, চোখেও কালো পর্দা দেওয়া। মনির সত্যি বলেছিল তবে।
যা করেছ তা যদি বন্ধ না হয়, কোনো আভাস পাওয়া মাত্র এর গল্প শেষ হবে। তারপর কাটা আঙ্গুল পাঠাইতে আমাদের ভুল হবে না। বেচাল কিছু করার চেষ্টা করলেই একটা একটা করে আঙ্গুল হাওয়া হয়ে যাবে।
লেখাটার দিকে তাকিয়ে ভেতর ভেতরে শিউরে উঠল আফনান। তখনই ঘরে এলো শায়লা।